Hi guys, this is my channel Bong Hairstyle, সবাইকে স্বাগত। তো আজ আমি একটা ইউনিক খোপা দেখাবো, লুজ খোপা। দেখছো তো আমি যেভাবে খোপাটা বানালাম, সিম্পল একদম খোপা। খোপা বানানোর পর ছোট ক্লিপ লাগাতে হবে, তারপর ক্লিপটাকে খোপাটাকে নামিয়ে দেবে, ক্লিপটা ঢেকে যাবে, ক্লিপটাও দেখা যাবে না, খোপাটা খুব সুন্দর লাগবে। খোপাটা একটু বড় করে বানাতে হবে। তো এই হেয়ারস্টাইলটা বানানোর জন্য প্রথমে হেয়ারটাকে ভালো করে আঁচড়ে নিচ্ছিলাম। সুন্দর করে আঁচড়ে নিলে হেয়ার যে কোনো হেয়ারস্টাইলই ভালো লাগে দেখতে, স্মুথনেসটা আসে, এবড়ো খেবড়ো লাগে না। তো আঁচড়ে নেওয়ার পর দেখো আমি সিম্পল যেভাবে আমরা খোপা বানাই সেভাবেই খোপাটা বানাতে হবে, একটু লুজ করে বানাতে হবে, বড় করে একটু। তো এরপর ছোট্ট ক্লিপ লাগাতে হবে, ক্যাচ ক্লিপ মাঝখানটায় লাগাতে হবে। তারপর চুলটা দিয়ে ওটাকে ঢেকে দিতে হবে। ওটাকে না ঢাকলেও সুন্দর লাগবে, ওটাকে চুলটা একটু নামিয়ে দিলেও সুন্দর লাগবে, যেভাবে করবে। শাড়ির সঙ্গে এই ধরনের হেয়ারস্টাইল ভীষণ সুন্দর লাগে, লুজ লুজ খোপা ভীষণ সুন্দর লাগে দেখতে। অল্প হেয়ার হলেও এটা সুন্দর লাগবে, মনে হবে যেন অনেক হেয়ার আছে। দেখো আমি একটু নামিয়ে দিলাম, তো ক্লিপটা ঢেকে গেছে, তো কত সুন্দর লাগছে। তো আমি খুলে দিলাম, তোমাদেরকে দেখালাম। তোমরা এইভাবেই খোপাটা বানাবে, ভীষণ সুন্দর লাগবে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।